অন্য অন্য যে দলেরা আছেন এগুলা পোস্টারের উপর পোস্টার লাগাচ্ছেন, ব্যানার ছিঁড়ে ফেলছেন। তো এটা লেভেল প্লেয়িং ফিল্ড বলতে যেটা বোঝায় সেই জায়গাটা কিন্তু আমাদের আমাদের কাছে দৃশ্যমান না। তো আমরা আশা করি লেভেল প্লেয়িং ফিল্ডটা প্রশাসন আসলে এটা ভালোভাবে তারা তদারকি করবেন। সকল মুরব্বীর কাছে আসলে আমি দোয়া চেয়েছি আজকে, এবং অন্য ধর্মাবলম্বী যা যে আছেন যারা আছেন তাদের কাছেও আসলে দোয়া চাচ্ছি, যাতে যেই স্বপ্ন দেখেছে অভ্যুত্থান পরবর্তী সময়ে নতুনরা যে স্বপ্ন দেখেছে বাংলাদেশকে নিয়ে, সেই স্বপ্নের বাস্তবিক রূপের যে চাবিকাঠি সেটা আমাদের হাতে আসুক, তাহলে নতুন বাংলাদেশ বিনির্মাণের ক্ষেত্রে আমরা অগ্রণী ভূমিকা পালন করতে পারবো। এবং এটার জন্য আসলে সকলের দোয়া চাই, দোয়া লাগবে। আমাদের যে মুরব্বীরা ছিলেন নারায়ণগঞ্জের, তো যে মানুষগুলা আসলে নারায়ণগঞ্জের জন্য করে গেছেন, আমার বাবা থেকে শুরু করে সকলকে কাছেই আজকে আমি গিয়েছি এবং সকলের কাছে দোয়া চেয়েছি। দোয়া চেয়েই আজকে আগামী কাল থেকে আমি আসলে নির্বাচনী প্রচারণায় নামবো। দশ পনেরো দিন যাবৎ দেখলাম অন্য অন্য যে দলেরা আছেন তারা আমাদের পোস্টার ব্যানার এগুলা পোস্টারের উপর পোস্টার লাগাচ্ছেন, ব্যানার ছিঁড়ে ফেলছেন। তো এটা আসলে বর্তমান সময়ে নির্বাচন কমিশনকে বলবো, এটা লেভেল প্লেয়িং ফিল্ড বলতে যেটা বোঝায় সেই জায়গাটা কিন্তু আমাদের আমাদের কাছে দৃশ্যমান না। তো আমরা আশা করি লেভেল প্লেয়িং ফিল্ডটা প্রশাসন আসলে খুব ভালোভাবে, যেহেতু তফসিল ঘোষণা হয়ে গেছে, সেই ক্ষেত্রে এটা ভালোভাবে তারা তদারকি করবেন। সকল দলের যারা প্রার্থী আছেন তাদেরকে বলবো ধর্মীয় প্রতিষ্ঠানগুলোকে অ্যাভয়েড করে লেভেল প্লেয়িং ফিল্ডটাকে মাথায় রেখে নির্বাচনী প্রচারণা এবং অভ্যুত্থানে যেরকম সকলের অংশীদার ছিল এবং পাঁচই আগস্টের যেই ফল আমরা আসলে যে স্বপ্ন আমরা দেখেছিলাম সেই স্বপ্নের যে বাস্তবিক রূপ এই ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে সেটা প্রথম ধাপ আমরা আসলে সকলে মিলেই আসলে পার করতে চাই। সেই ক্ষেত্রে সকলকে অনুরোধ করব লেভেল প্লেয়িং ফিল্ড এবং সকলের প্রতি সকলের যে সহমর্মিতা, ভালোবাসা, এই জিনিসগুলোকে মাথায় রাখবেন। এই নারায়ণগঞ্জের জন্য যারা নারায়ণগঞ্জের ভালো চায়, নতুন বাংলাদেশ বিনির্মাণের ক্ষেত্রে যেই অবদান রাখতে চায় সেটা নারায়ণগঞ্জের ক্ষেত্রেও সেইভাবেই আসলে সকলে চিন্তা করবেন। নারায়ণগঞ্জটাকে সুন্দরভাবে গড়তে হবে, সুন্দরভাবে পুরনো যে ঐতিহ্য সেই ঐতিহ্যটাকে ফিরিয়ে আনতে হবে এবং সকলের সম্মিলিত প্রচেষ্টায় এই নারায়ণগঞ্জটাকে সুন্দরভাবে গড়া সম্ভব।